আজকের ভিডিওটি খুবই চমৎকার এবং এক্সাইটেড একটি ভিডিও হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে যে অ্যাপটি শেয়ার করতে যাচ্ছি, অ্যাপসটিতে আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথে পেয়ে যাবেন হচ্ছে চারশো টাকা এবং অ্যাপসে কাজ করে প্রতিদিন আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত খুব সহজে ইনকাম করতে পারবেন। সো গাইস, বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা এক্সাইটেড একটা ভিডিও হতে যাচ্ছে। তো আজকে আমি আপনাদের সাথে যে অ্যাপটি শেয়ার করতে যাচ্ছি, অ্যাপসটিতে কাজ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্ট পাবেন এবং এইখানে সবচেয়ে মজার যে বিষয় সেটা হচ্ছে অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি পাবেন হচ্ছে চারশো টাকা এবং এইখানে কাজ করে আপনি প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সেটা আমি বাকি ভিডিওতে এ টু জেড আপনাদেরকে শিখিয়ে দিব যে কিভাবে এখানে কাজ করে আপনি প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। তো দারুণ একটা অ্যাপ শেয়ার করতে যাচ্ছি আজকে আপনাদের সাথে। যারা ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই কাজ করবেন, কেননা অ্যাপসে কাজ করলে আপনি হিউজ একটা অ্যামাউন্ট এখান থেকে আর্নিং করতে পারবেন। এবং ভিডিওটিতে আমি পেমেন্ট প্রুফ সহ দেখিয়ে দিব এক ভাই এই অ্যাপসে কাজ করে টোটাল ছয় হাজার টাকার মতো ইনকাম করেছে, সেটার প্রমাণও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো গাইস, ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে রিকোয়েস্ট করতেছি, যারা আমাদের চ্যানেলে এখন প্রথমবার এসেছেন বাট আমাদের ভিডিওগুলো দেখতেছেন বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, মাস্ট বি নিচ থেকে লাল কালার সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের যে বেল বাটনটা পাবেন সেটাতে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। তাহলে পরবর্তীতে আমরা যে অনলাইন থেকে ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করবো সমস্ত ভিডিও পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আপনাদের সাথে যে অ্যাপটি শেয়ার করতে যাচ্ছি, অ্যাপসটিতে আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথে চারশো টাকা পাবেন, যেটা আমি আগে বলেছি। হুম আপনারা একশো পার্সেন্ট এখান থেকে অ্যাকাউন্ট করার সাথে সাথে চারশো টাকা পেয়ে যাবেন। তার আগে একটি কথা বলে নিচ্ছি, সেটি হচ্ছে তো আপনারা যারা আমাদের চ্যানেলটি চিনেন, চ্যানেল দেখতে পাবেন যে আমরা এক মাস আগে একটা অফার আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যে অফারটি থেকে আপনারা হিউজ আর্নিং করেছিলেন, সেটা হচ্ছে বেব অ্যাপের বেব অ্যাপ এবং হচ্ছে ব্যাক্স টোকেনের যে অফারটি শেয়ার করেছিলাম, সে ভিডিওটি দেখে যারা কাজ করেছেন প্রত্যেকেই কিন্তু আমার কাছে টোকেন সেল করে আপনারা বিকাশে টাকা নিতে পেরেছেন। আজকের অফারটাও অনেকটা ওইরকম এবং আজকে আপনাদের সাথে নতুন একটা অ্যাপ শেয়ার করব। সো গাইস, আবারও বলতেছি, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই মাস্ট বি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাতে ক্লিক করে অবশ্যই অলে ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটিতে লাইক দেন না কি করছেন ভাই, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। তো আমি এক মাস আগে কিন্তু এরকম একটা অফার আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা আমাদের চ্যানেলে দেখতে পাবেন। তাছাড়া আমাদের চ্যানেলে হান্ড্রেড পার্সেন্ট লেজিট এবং জেনুইন যে ভিডিও, সে সমস্ত ভিডিও কিন্তু আমরা আপলোড করে থাকি। এখানে দেখতে পাবেন একটি অ্যাপ শেয়ার করছিলাম এবং বলেছিলাম আপনারা সবাই কাজ করুন, এখান থেকে আপনার কাজ করে আমার কাছে টোকেনগুলো সেল করে বিকাশে টাকা নিতে পারবেন। পরবর্তীতে আমরা যখন বলবো যে টোকেনগুলো আমরা কিনতেছি তারপর কিন্তু অনেকেই যারা আছেন অনেকে এক্সচেঞ্জ করতে পারেন, অনেকে এক্সচেঞ্জ করতে পারেন না। তারপর এই যে আরেকটা ভিডিও, এটাতে কিন্তু আপনারা দেখেছিলেন আমি যে কাদেরকে পেমেন্ট করছি বা যারা আমার ভিডিও দেখে কাজ করছেন আমি কিন্তু সবাইকে পেমেন্ট করে দিছি। তো আজকেও আমি শেয়ার করতে যাচ্ছি এরকম একটি অ্যাপস, যে অ্যাপসটির নাম হচ্ছে গোকো মার্কেট। তো আমি যেভাবে বলবো এইভাবে কাজ করবেন, তাহলে আপনারা এখান থেকে সবাই চারশো টাকা করে ইনকাম করতে পারবেন। আবারও বলতেছি, আমি যেভাবে বলবো ডাইরেক্ট এইভাবে কাজ করবেন, আমার উপর বিশ্বাস রেখে কাজ করবেন, ইনশাল্লাহ আশা করি সবাই এখান থেকে আর্নিং করতে পারবেন। আমি মূলত এখান থেকে প্রথমত ইনকাম করা যায় কিনা এটা খোঁজ নিয়ে দেখেছি, দেন কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটাতে কীভাবে কাজ করবেন, কাজ করতে চাইলে প্রথমত ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। যারা ভিডিওর ডেসক্রিপশন বক্স চিনেন না তো তাদেরকে বলতেছি এখান থেকে এই যে এইখানে একটা আইকন পাবেন, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অ্যাপস লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে পাবেন অ্যাপস লিঙ্ক, নিচে পাবেন হচ্ছে রেফার কোড, ঠিক আছে। তো অ্যাপস লিঙ্কের জায়গায় ক্লিক করার পর ডিরেক্ট আপনাকে নিয়ে যাবে হচ্ছে একটা ব্রাউজারে। জাস্ট আপনি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজার চলে যাওয়ার পর দেখতে পাবেন এরকম চলে এসেছে। তো এখান থেকে আপনাদেরকে যা করতে হবে, গুগল প্লে স্টোর যেটা এটা সিলেক্ট করবেন। গুগল প্লে স্টোরটা সিলেক্ট করার পর জাস্ট এরকম চলে আসবে। তো এখান থেকে প্লে স্টোর নিয়ে আসবে। প্লে স্টোর নিয়ে আসার পর এই যে গোকো মার্কেট, এটা হচ্ছে একটা এক্সচেঞ্জার। তাই আমি এত গ্যারান্টি দিয়ে বা এত জোর দিয়ে বলতে পারতেছি যে এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। যারা অনলাইনে ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে এক পার্সেন্টের ধারণা আছে তারা কিন্তু জানেন যে এক্সচেঞ্জার দুনিয়ার ভিতর যত এক্সচেঞ্জার আছে সমস্ত এক্সচেঞ্জারগুলোই রিয়েল, ঠিক আছে। যারা এক পার্সেন্ট ধারণা আছে ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে তারা কিন্তু এই ব্যাপারটা জানেন। তো এই হচ্ছে মূলত গোকো মার্কেট এবং অ্যাপসটা দেখতে পারতেছেন। জাস্ট অ্যাপটা আপনাদেরকে কী করতে হবে, এখান থেকে ইনস্টলে ক্লিক করে ইনস্টল করবেন। দেন অ্যাপটা এরকম ওপেন লেখা চলে আসবে। দেন জাস্ট অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের এরকম চলে আসবে। তো যেহেতু আমাদের এখানে অ্যাকাউন্ট নেই, আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য এখান থেকে রেজিস্টার একটা অপশন পাবেন, এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখানে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে বলবে। তো এখানে মূলত আপনি একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে সিলেক্ট কান্ট্রিতে ক্লিক করতে বলবে। তো এখান থেকে আপনি সিলেক্ট কান্ট্রিতে ক্লিক করে একটা কান্ট্রি দিবেন এবং রেফার কোড, রেফার কোডটি মাস্ট বি এখানে ইউজ করতে হবে। ভিডিওর আপনার ডিসপ্লে সাইটে যে রেফার কোডটা দেখতে পারতেছেন এটা ইউজ করতে পারেন, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে রেফার কোডটা দেখতে পারতেছেন মাস্ট বি সে রেফার কোডটা ইউজ করবেন। কেননা রেফার কোডটা যদি আপনারা এখানে ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে বোনাসটা পাবেন না। তো এখান থেকে রেফার কোডটা দেওয়া হয়ে গেলে এখানে পাবেন হচ্ছে I agree, tick mark করে দিবেন। টিক মার্ক করার পর তো গাইস দেখতে পাচ্ছেন আমি আমার জিমেল অ্যাড্রেসটা দিয়েছি এবং এখানে পাসওয়ার্ডটা দিয়েছি। তো পাসওয়ার্ডের ব্যাপারে বলি, এখানে পাসওয়ার্ডটা স্ট্রং হতে হবে। যেমন আপনি আপনার পাসওয়ার্ড এরকম হ্যাশ, অ্যাট the rate এগুলো ইউজ করতে পারেন। সেই সাথে আপনার যে নাম থাকবে নামের বড় হাতের অক্ষর, তারপর ছোট হাতের অক্ষর, এরকম আপনি জাস্ট ইউজ করতে পারেন। এরকম ইউজ করে জাস্ট স্ট্রং একটা পাসওয়ার্ড মেক করবেন। স্ট্রং পাসওয়ার্ড মেক করার পর এখানে মাস্ট বি বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে আমি আমার এক বন্ধু রেফার কোড ইউজ করেছি, আপনারা আমার রেফার কোডটা ইউজ করবেন, যেটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডিসপ্লে সাইডে দেখতে পারতেছেন। তারপর এখানে গেট ওটিপি, গেট ওটিপিতে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন ওটিপি হ্যাজ বিন সেন্ট। আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন আপনার ইমেলে তারা ওটিপি পাঠিয়েছে। জাস্ট এখান থেকে ওকে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা জাস্ট আপনাদের জিমেলে চলে যাবেন। জিমেলে চলে যাওয়ার পর এখানে ওটিপি বসানোর একটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনার জিমেল থেকে ওটিপি কোড দিবে, সে এই কোডটা আপনার জিমেলে পাবেন। জিমেল থেকে পাওয়ার পর এখানে কোডটা বসাই দিবেন। বসানোর পর দেখতে পাবেন রেজিস্টারে ক্লিক করলে ইউজার সাকসেসফুলি রেজিস্টার, আপনার অ্যাকাউন্টটা সফলভাবে খোলা হয়েছে। তো অ্যাকাউন্ট খোলার পর এখানে আরও কিছু কাজ করতে হবে, যে কাজগুলো করার মাধ্যমে আপনি এখান থেকে চারশো টাকা ফ্রিতে পাবেন। আর প্রতিদিন কীভাবে বেশি পরিমাণ আর্নিং করবেন সেটা সম্পর্কে আমি একটু পর আপনাদেরকে কথা বলতেছি, সেটা দেখাচ্ছি। তো যখন আপনাদের এখানে অ্যাকাউন্টটা সাকসেসফুলি খোলা হয়ে যাবে, দেন ওকেতে ক্লিক করবেন, আপনার যে জিমেল অ্যাড্রেস সেটা দিবেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তারপর আপনার জিমেলে আবার একটা কোড পাঠাবে, কোডটা বসাবেন, বসানোর পর কন্টিনিউতে ক্লিক করবেন। এরকম জাস্ট কোডটা বসায় কন্টিনিউতে ক্লিক করবেন, দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করতেছি। লগ ইন করার পর এখান থেকে বাকি যে কাজ সেটা আমি দেখাচ্ছি। বাট এখানে আমি যখন এখন ওয়ালেটে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু জিরো বিটিসি রয়েছে। তাছাড়া আমার সমস্ত ব্যালেন্স কিন্তু জিরো জিরো। বাট আমার একটা ফ্রেন্ড এখানে কাজ করে টোটাল ছয় হাজার টাকার উপরে আর্নিং করেছে, সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেন আপনাদেরকে দেখাবো যে অ্যাপসের ভিতর বাকি কি কাজ আপনাদেরকে করতে হবে। তো গাইস এখানে আপনার খেয়াল করলে দেখতে পাবেন যে আমাকে এই স্ক্রিনশটটা শেয়ার করেছে টেলিগ্রামে একজন আমার ফ্রেন্ড শেয়ার করেছে। সে এখান থেকে টোটাল ইনকাম করেছে zero point zero zero eight B T C. এই যে যে এক্সচেঞ্জার বা যে অ্যাপটা আমি আপনার সাথে শেয়ার করতেছি এটা, এবং এখানে আপনারা খেয়াল করুন zero point zero zero eight B T C. তো এটা প্রাইস যদি আমি আপনাদেরকে গুগল থেকে দেখাই তাহলে দেখতে পারবেন। জাস্ট আমি এখান থেকে গুগলে চলে গেলাম। গুগলে আসার পর আমি জাস্ট এখানে লিখতেছি B T C B T C to B D T, okay. তো জাস্ট আমি এটা লিখে গুগলে সার্চ করলাম, তাহলে দেখতে পাচ্তেছেন যে বিটকয়েন সমান বাংলাদেশি টাকা এখানে চলে এসেছে। তো আমার ফ্রেন্ড এই এই সে টোটাল এখান থেকে আর্নিং করেছে হচ্ছে zero point zero zero eight B T C, যেটা প্রাইস হচ্ছে আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো জাস্ট আমি এখানে লিখবো হচ্ছে zero point zero zero eight, ঠিক আছে, zero point zero zero eight, যা বাংলাদেশি টাকায় হচ্ছে ছয় হাজার দুইশো ছত্রিশ টাকার মতো। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। Zero point zero zero eight B T C, সে কিন্তু এখান থেকে প্রায় ছয় হাজার টাকা ফ্রিতে আর্নিং করে নিয়েছে। আপনারা জাস্ট একটু দেখে নিতে পারেন। এটা কিন্তু ছয় হাজার টাকার একটা প্রুফ আপনাদেরকে দেখালাম, যেখানে কাজ করে আপনারা কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো ইনকাম করে নিতে পারেন। এত ভালো একটা সুযোগ। তো এখান থেকে আপনার ইনকামটা হবে কিভাবে বা এখান থেকে আপনি ইনকামটা করবেন কিভাবে, তার জন্য আপনার এই অ্যাপসের ভিতরে অবশ্যই কেওয়াইসি করতে হবে। যেমন আপনারা বিবি বা ব্যাক্স টোকেনের যে অফারটা শেয়ার করেছিলাম, সেই অফারে কাজ করে আপনারা কেওয়াইসি করেছিলেন, মাস্ট বি কেওয়াইসি করতে হবে। তো কেওয়াইসি সম্পর্কে যারা নতুন বা পুরাতন তাদেরকে বলতেছি, এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক ক্লিক করার পর এখান থেকে কেওয়াইসি, জাস্ট এই কেওয়াইসির উপর ক্লিক করবেন। কেওয়াইসির উপর ক্লিক করার পর এখানে আপনাকে ফার্স্ট নেম দিতে বলবে। ফার্স্ট নেমের জায়গায় আপনি ফার্স্ট নেম, মানে এখানে কেওয়াইসিটার ব্যাপারে বলি, আপনার এখানে কেওয়াইসি বা এটা ভেরিফাই করার জন্য একটা এনআইডি কার্ড প্রয়োজন হবে, ভোটার আইডি কার্ড।
এবং আপনি যদি এখানে ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না, বা যাকে যারটা দিয়ে ভেরিফাই করতেছেন তারও কোনো সমস্যা হবে না, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর আরেকটা কথা সেটা হচ্ছে যাদের মূলত এনআইডি কার্ড নেই বা আমরা অনেকে স্টুডেন্ট আমাদের ভিডিও যারা দেখে অনেকেরই এনআইডি কার্ড নেই, তারা কি করবেন? আসলে সত্যি কথা বলতে যেটা সেটা হচ্ছে আমার নিজেরও এনআইডি কার্ড নেই, তো আমি কীভাবে ভেরিফাই করব বা আপনারা কীভাবে ভেরিফাই করবেন? তো আপনাদের যদি বড় ভাই থাকে বা বড় বোন থাকে বা আপনার পিতামাতার যে এনআইডি কার্ড আছে, তো আপনি আপনার পিতামাতা বা বড় ভাই বোন যে কারো এনআইডি কার্ড দিয়ে আপনারা এটা কিন্তু ভেরিফাই করতে পারেন। ভেরিফাই করার জন্য সিম্পলি এখানে ফার্স্ট নেমের জায়গায় ভোটার আইডি কার্ডের যে নামটা থাকবে সে নামটা এখানে দিবেন, লাস্ট নেমের জায়গায় ভোটার আইডি কার্ডের যে নাম থাকবে সেটা দিবেন। তারপর মোবাইল নাম্বার সিম্পলি এখানে দিবেন। তারপর এখানে ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনি এখানে জন্ম তারিখটা বসাবেন। জন্ম তারিখটা বসানোর পর এখান থেকে আইডেন্টি টাইপ এখানে ক্লিক করে এখানে দিবেন হচ্ছে ন্যাশনাল আইডি, যেহেতু আমরা ভোটার আইডি কার্ড দিয়ে এটা ভেরিফাই করব। তারপর ফ্রন্ট পেজ, ফ্রন্ট পেজের জায়গায় দিবেন হচ্ছে ভোটার আইডি কার্ডের সামনে যে পৃষ্ঠাটা আছে সেটা ছবি তুলে দিবেন। ব্যাক পেজ হচ্ছে ভোটার আইডি কার্ডের পিছনের ছবিটা দিবেন। দেন হচ্ছে এখানে সিম্পল একটা সেলফি তুলতে হবে আপনাদেরকে। তো সেলফিটা কীভাবে তুলবেন? তো আমি আবারও বলতেছি কেওয়াইসি মাস্ট বি আপনাকে করতে হবে। কেওয়াইসি ছাড়া আপনি এখান থেকে একটা টাকা আর্নিং করতে পারবেন না। তো মাস্ট বি আপনি কেওয়াইসিটা এখান থেকে করবেন। তো কেওয়াইসিটা করার জন্য এখান থেকে আপনাকে একটা ভোটার আইডি কার্ডটা এক হাতে নিতে হবে। দেন হচ্ছে নিচে আপনার খাতাটা নিতে হবে, যেখানে এই এই পিকচারটাতে যেভাবে তারা দেখাইছে জাস্ট আপনার ভোটার আইডি কার্ডটা নেবেন আর নিচে হচ্ছে আপনার খাতাটা নেবেন, দুইটা নিয়ে একসাথে ছবি তুলতে হবে। তো ছবিটা কিভাবে তুলবেন সেটা বলতেছি। তো প্রথমত আপনি খাতায় লিখবেন হচ্ছে যে এখানে গোকো মার্কেট, খাতায় আপনি লিখবেন, মানে খাতার প্রথম লাইনটা লিখবেন হচ্ছে গোকো মার্কেট। গোকো মার্কেট লেখার পর তারপর আপনি দ্বিতীয় লাইনে লিখবেন হচ্ছে ডেট, মানে আজকে কয় তারিখ, যেমন আপনি এইভাবে তারিখটা লিখবেন, যেমন আজকে পাঁচ তারিখ হলে পাঁচ, তারপর শূন্য সাত দুই হাজার বিশ, ঠিক আছে? জাস্ট এভাবে তারিখটা দিবেন। তারিখটা দেওয়া হওয়ার পর যখন আপনার তারিখ এবং এটা দেওয়া হয়ে যাবে, তারপর আপনার জাস্ট আপনি জাস্ট ক্যামেরার দিকে তাকাবেন। এই যে এইখানে দেখুন যেভাবে হাতে নিয়েছে, এইখানে মূলত আপনি ভোটার আইডি কার্ডটা হাতে নেবেন, সাথে আপনি যে কাগজটাতে লিখলেন অবশ্যই সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে কি লিখবেন সেটা বলতেছি, গোকো মার্কেট লিখবেন, নিচ দিয়া লিখবেন হচ্ছে ডেট, আপনার যে তারিখটা সেটা লিখবেন, আর নিচে দিবেন হচ্ছে সিগনেচার। সিগনেচারে আপনার জাস্ট নামটা আপনি লিখে দিবেন। দেওয়ার পর জাস্ট এখান থেকে এইভাবে একটা সেলফি তুলবেন, ছবি, ছবিটা অবশ্যই পাঁচ এমবি হতে হবে। যদি পাঁচ এমবির উপরে হয়ে যায় সেক্ষেত্রে আপনি একটু এডিট করে ছবিটার রেজুলেশনটা একটু কমিয়ে নেবেন। তারপর এখানে সাবমিট যে অপশনটা পাবেন, সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্টে আমি ভিডিওটা শেষ হলে ভেরিফাইটা করে নিব। তো আপনারা অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। অ্যাকাউন্টটি ভেরিফাই করার চব্বিশ ঘন্টার ভিতর এখানে গোকো মার্কেট যে ক্রেডিট জিএমসি, এইখানে আপনাকে টোটাল পাঁচ ডলার সম পরিমাণ টোকেন দিয়ে দিবে, যেটা আপনি চাইলে আমার কাছে সেল করতে পারেন বা আপনি নিজেও এখান থেকে এক্সচেঞ্জ করে টাকা বিকাশে নিতে পারেন। তো পরবর্তীতে কীভাবে আপনার টাকাগুলো এক্সচেঞ্জ করবেন বা আমাদের কাছে কীভাবে সেল করবেন সেটা জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের যে বেল বাটনটা পাবেন সেটাতে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন।
তাহলে পরবর্তীতে আমরা যখন আপডেট দিব, যেমন ওয়েব অ্যাপের যে আপডেটটা দিয়েছিলাম সেই আপডেটটি দেখে আপনারা আমাদের কাছে টোকেন সেল করছেন, এই অ্যাপসটার আপডেট দিব, যে আপডেটটি দেখে আপনারা আমাদের কাছে টোকেন সেল করতে পারেন বা আপনার নিজেরও এক্সচেঞ্জ করতে পারেন, করে টাকাগুলো বিকাশে নিতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকুন। Thanks for watching and wait for next video. I will coming back.